আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম একশো পঁচাত্তর সিসি গাড়ি নিয়ে আপনাদের সামনে। তো কালকে গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে এক ভাই বলছিল, ভাই সেলফের লাইনগুলো কি কি সমস্যার কারণে সেলফের প্রবলেম হয় একটু দেখানোর জন্য। তো প্রথমেই আমি যাব সামনে, ওনারে দেখানোর চেষ্টা করব। প্রথমেই যেটা আর কি, সেটা হচ্ছে এই যে এই লাইনটা, এই যে হলুদ আর হচ্ছে নীল কালারের যে লাইনটা, মূলত সেলফের ভিতরে এখানে যে সেলফ সেলফের বাটন টিপ দেয়, ওই লাইনটা দিয়ে এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা একটা লাইন অটোমেটিকলি ওইটার ভিতরে যাবে। আর যখন সেলফ টিপ দিবে ঠিক এই লাইনটা দিয়ে তারপরে সেলফের ভিতরে আসবে। এই যে এখানেও আছে মিডল কটে সেলফের যে লাইনটা, এইটা, এই যে আপনাদেরকে আমি দেখাই দিতেছি যে এই লাইনটা হচ্ছে সেলফের লাইন, এই যে এইটা, এই যে, ঠিক আছে, এইটা। তো আসেন আমরা যে সেলফের যে লাইনটা মূলত ওইখান থেকে মিডল পর্যন্ত আসলো, আর এটা হচ্ছে পিছনে। আপনারা পাঁচ বলেন, পঁচিশ বলেন, পেঁয়াজু বলেন, টিভিএস বলেন, সব কিছুর কিন্তু সেম একই সিস্টেমে। তো প্রত্যেকটারে কিন্তু একটা রিলি থাকে। তো এটারও রিলি আছে, এই যে এই যে রিলি দেখেন, এই যে রিলি, এই যে রিলি, আমি রিলিটারে বাইর করলাম, দেখেন এই যে রিলি, রিলির মধ্যে মূলত থাকে চারটা তার, ঠিক আছে। তো এই যে এই লাইনটা দেখলেন, এটা হচ্ছে সেলফ। যখন ওইখান থেকে সেলফ টিপ দেওয়া হয় তখন এখানে আসে। এখানে আসার পরে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এইটা, এটা দিয়ে ঘুরে, এটা দিয়ে ঘুরে এই যে এটাকে বলা হয় সেল কন্টাক্ট। এই যে দেখেন লাইনটা, এই যে নীল নীল ওয়্যার এইটাতে আসে, ঠিক আছে। এখানে আবার থাকে কি একটা আর্থিং। এই আর্থিংটা আপনার মূলত এই যে এই আর্থিংয়ের সাথে যুক্ত হয়, মেইন লাইনের আর্থিংয়ের সাথে এটা ভিতরে ওয়ারিংয়ের ভিতরে যুক্ত হয়ে আছে। আবার অনেকেই আমরা আর্থিংয়ে লুজ কানেকশন মারলে আমরা আলাদা আর্থিং দিয়ে থাকি। আচ্ছা যাক, মেইন লাইনের এটাতে বুঝে এখানে আসে, মানে এখানে হয়ে রিলি হয়ে এখানে যায়। তো তো মূলত এই যে এখানে আসে, এখান থেকে কি হয়, এটা হচ্ছে ব্যাটারির মেন লাইন, এখান থেকে ফায়ার দেয়, ফায়ার দিয়ে এই লাইনটা দিয়ে ঢুকে, এই লাইন দিয়ে ঢুকে এই যে সেলফে আসে, ঠিক আছে। সেলফে আসার পরে সেলফ ঘুরে। তো আসলে কি আপনারা দেখবেন যে সেলফে যখন সমস্যা দিবে, এখানে যখন আগে প্রথমত করণীয় কি, সেলটা টিপ দিয়ে ধরে এদিক দিয়ে খুলে ফায়ারিং মারবেন, বা মাল্টিমিটার থাকলে এখানে চেক দিবেন বারো পয়েন্ট আসে কিনা, বারো দশমিক পাঁচ ছয় আসে কিনা, ঠিক আছে। এই হচ্ছে সেলফের কাজ আর কি, একবারে সংক্ষেপে বুঝাই দিছি। তো যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আর যে যেখান থেকেই কোনো প্রবলেম, জটিল ও কঠিন সমস্যা হয়, আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনাদের কল দিয়ে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই জিনিসটা জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।